আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। খুবই মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তৈরি করব ছোলা মাখা। এই ছোলা মাখাটা খুবই হেলদি এবং মজার হয় খেতে। তৈরি করা একেবারে সহজ, ঝটপট করে অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায় এই ছোলা মাখাটা। বিকালের নাস্তায় ঝাল ঝাল চটপটা কিছু খেতে চাইলে এভাবে ছোলা মাখা তৈরি করে নিতে পারেন, সবাই ভীষণ পছন্দ করবে। ছোলা মাখা তৈরি করতে আমি এখানে তিন কাপ পরিমাণ সেদ্ধ ছোলা নিয়েছি। ছোলাটা আমি খুবই নরম করে সেদ্ধ করেছি আর এর মধ্যে কোনো লবণ দেইনি। পরিমাণে যে যতটা তৈরি করতে চান সেভাবে নিয়ে নিতে হবে ছোলা এবং বাদবাকি উপকরণগুলো সেভাবে অ্যাড করতে হবে। মিডিয়াম সাইজের দুইটা আলু সেদ্ধ করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি শসা বড় সাইজের একটা আর দুইটা টমেটো নিয়েছি। সব কিছু কুচি করে কেটে নিতে হবে আর এখানে সব কিছুই পরিমাণ মতো দিয়ে দিতে হবে, যে যতটা খেতে পছন্দ করেন। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ আর লেবু। কাঁচামরিচ টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। এখন এই কাঁচামরিচ, ধনেপাতা, তারপরে পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে দেবো, সাথে লেবুর রসটাও দিয়ে দেবো। লেবুর রসটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে নিয়েছি চাট মশলা, ভাজা জিরার গুঁড়া, তারপরে হচ্ছে টালা শুকনো মরিচের গুঁড়া, লবণ নিয়েছি স্বাদ মতো, আর নিয়েছি তেঁতুলের মাড়। এখন একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। লবণটা দিয়ে দেব স্বাদ অনুযায়ী, তেঁতুলের মাড় দিয়ে দেব। আর তেঁতুলের মাড় দিলে একটু টক টক হবে, খেতে ভালো লাগে। এখন দিয়ে দেব কিছুটা সরিষার তেল। তেলটা না দিলেও হয়। এবার সমস্ত কিছু একসাথে মেখে নেব আর মেখে নিলেই আমাদের ছোলা মাখা তৈরি হয়ে যাবে। চটপটা মুখরোচক এই ছোলা মাখাটা খেতে খুবই ভালো লাগে। আর এই ছোলা মাখাটা দেখলে যে কারো জিভেই জল চলে আসবে, এতটাই মজার লোভনীয় হয় এই ছোলা মাখাটা। আমি খুব সুন্দর করে সব কিছু একত্রে মিলিয়ে নিয়েছি। ছোলা মাখা তৈরি হয়ে গিয়েছে। এখন এটা পরিবেশন করব খাওয়ার জন্য। বিকালের নাস্তায় এভাবে ঝটপট করে ছোলা মাখাটা তৈরি করে নিতে পারেন আর এটা খেতে সকলেই ভীষণ পছন্দ করবে। আশা করছি ভালো লেগেছে আজকের ছোলা মাখা। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।